পবিত্র হজ ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের অন্যতম। মুসলিমদের জীবনের এক বিশেষ সফর হজ পৃথিবীর সবচেয়ে বড় মানব সমাবেশ হিসেবে বিবেচিত। প্রতি বছর পৃথিবীর সকল দেশ থেকে আগত মুসলিমরা হাজার হাজার বছর ধরে হজের আনুষ্ঠানিকতা পালন করে চলেছেন। তবে অতীতে বিভিন্ন সময় রাজনৈতিক অস্থিরতা, মহামারী এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে হজ পালনের বিঘ্ন ঘটেছে। এমনকি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার মদিনা থেকে উমরা পালন করতে গিয়েও রাজনৈতিক কারণে ফিরে আসতে বাধ্য হন। মুসলিমদের সবচেয়ে বড় সম্মেলন হজ কি কি কারণে বাধাগ্রস্ত হয়েছে সেসব বিষয়ে আলোচনা করব আজ ভয়েস ফ্রম বাংলাদেশের এই পর্বে। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে কারমাসি সম্প্রদায় মক্কা আক্রমণ করে এবং প্রায় তিরিশ হাজার হাজিকে তারা হত্যা করে এবং সেখানে থাকা অর্থাৎ পবিত্র মক্কা নগরী থেকে থাকা কালো পাথরটি তারা চুরি করে নিয়ে যায় এবং প্রায় দশ বছর সেখানকার হজ কার্যক্রম বন্ধ ছিল। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে মক্কায় প্লেগ মহামারীর কারণে হাজার হাজার মানুষের মৃত্যু হয় এবং হজ বাতিল হয়। আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দ ভারত থেকে আগত হাজিদের মধ্যে কলেরা ছড়িয়ে পড়ে, যার ফলে তিন চতুর্থাংশ হাজিরা মারা যান এবং হজ স্থগিত হয়। আঠারোশো সাঁইত্রিশ থেকে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ এই সময়ে মক্কায় একাধিকবার প্লেগ ও কলেরা মহামারী দেখা যায়, যার ফলে সাত বছরের জন্য হজ বন্ধ থাকে। Hello viewers, this is Sourav আর আপনারা দেখছেন voice from Bangladesh. Voice from বাংলাদেশের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। দুই হাজার বিশ সালে করোনা মহামারীর কারণে সৌদি সরকার হজের সকল কার্যক্রম বন্ধ করে দেয়, শুধুমাত্র স্থানীয়দের মাত্র এক হাজার জনকে নিয়ে হজ পালন করে। এই ঘটনাগুলি প্রমাণ করে যে ইসলামের ইতিহাসে প্রায় চল্লিশ বার হজ স্থগিত বা বাতিল হয়েছে, যা প্রাকৃতিক দুর্যোগ, মহামারী বা রাজনৈতিক পরিস্থিতির কারণে ঘটেছে। বর্তমানে হজ পুনরায় স্বাভাবিকভাবে অনুষ্ঠিত হচ্ছে, তবে অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে স্বাস্থ্য ও নিরাপত্তা ব্যবস্থায় উন্নতি সাধন।